এক গ্রামে একটি বিশাল প্রাচীন আম গাছ ছিল, যা ছিল গ্রামের প্রাণকেন্দ্র। গাছটির ছায়ায় ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করত এবং বৃদ্ধরা সেখানে বসে গল্প গুজব করত। তবে গাছটির সম্পর্কে একটি পুরনো বিশ্বাস ছিল যে এ তলায় একটি পেত্নী বাস করে, যার নাম ছিল নীলা। নীলা ছিল এক সময় গ্রামের সঙ্গীত শিল্পী। তার কণ্ঠে এমন মধুরতা ছিল যে গ্রামের মানুষ তার গান শুনে প্রশান্তি পেত। একদিন গ্রামে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে এবং নীলার মৃত্যু হয়। মৃত্যুর পর তার আত্মা গাছের তলায় আশ্রয় নেওয়ার কথা বলা হয়। গ্রামের লোকেরা বিশ্বাস করত যে নীলার আত্মা গাছের সাথে সংযুক্ত হয়ে গ্রামবাসীর শান্তি রক্ষা করছে। এক রাতে গ্রামের এক ছেলে দীপক, যিনি নীলার কাহিনী শুনে আগ্রহী ছিলেন, গাছের তলায় বসেছিল। রাতে পূর্ণিমার চাঁদ তার আলো ছড়িয়ে দিয়েছিল। হঠাৎ করে দীপক একটি মৃদু আলো দেখতে পেল। আলো থেকে একটি স্নিগ্ধ নারী ধীরে ধীরে বেরিয়ে এলো। সে ছিল নীলা। দীপক কেমন যেন সাহসী হয়ে উঠল আর নীলার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আপনি কি নীলা? আমি শুনেছি যে আপনি এই গাছের তলায় থাকেন। কেন আপনি এখানে থাকেন আর আমাদের কি সাহায্য করতে পারেন?
<laughs> হ্যাঁ, আমি নীলা। আমার আত্মা এই গাছের তলায় বাস করছে, যাতে গ্রামবাসীদের শান্তি ও সুরক্ষা প্রদান করতে পারি। কিন্তু গ্রামে কিছু অশান্তি ও বিপদ দেখা যাচ্ছে। আমি তোমার সাহায্য চাই।
দীপক তার কথার বিশ্বাস রেখে গ্রামে ফিরে গিয়ে সবাইকে জানালো। গ্রামবাসীরা নীলার কথা শুনে সম্মতি জানালেন এবং পূর্ণিমার রাতে একটি অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি শুরু করলো। তারা গাছের তলায় ফুলের মালা, মোমবাতি এবং দীপ জ্বালালো। সমস্ত গ্রামবাসী একত্রিত হয়ে প্রার্থনা করলো। তৎক্ষণাৎ সেই গাছটি থেকে নীলার কণ্ঠ শোনা গেল, বলছে,
তোমরা আমার প্রার্থনা শুনেছ। তোমাদের ভালোবাসা ও সমর্থন আমাকে শান্তি দিয়েছে। আমি তোমাদের রক্ষা করব।
এভাবে প্রতি পূর্ণিমার রাতে আম গাছের তলায় নীলার স্মরণে অনুষ্ঠান চলতে লাগলো। গ্রামবাসীরা জানে নীলা তাদের সাথে সবসময় রয়েছে, তাদের নিরাপত্তা ও সুখ নিশ্চিন্ত করতে।